পার্থিব প্রয়োজনে নয় আমি চাই কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজ ছুটে গেলে ঘুম ঘুম চোখে ওদুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে দিনের শুরুতে সমস্যারে উচ্চারিত হবে ইয়াসিন অলকুর আনিল হাকিম কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে শাস্তি স্বরূপ রান্না বন্ধ রাখবে আমি চাই আমি চাই কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে থাকাবে কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লা এগিয়ে দিবে নাওয়া জানতে মনে করিয়ে দিবে আল্লাহ আজিনা মিনান্নার অধিকারের জন্য না দিয়ে যে তালকিন দিবে ইজা অকিয়া আমি চাই কেউ একজন থাকুক এশাহীন হাল সেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে বি আদিল মুখ আমি চাই আমি চাই কেউ একজন থাকুক যে তাহার যুদের সঙ্গী হবে যে মানুষটি অন্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গিনী হবে আমি চাই আমি চাই কেউ একজন থাকবো